শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Shipra vlogs-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল চলে এসেছি, এখন বাজে প্রায় 6:30 মতো। আর আমাদের বাড়িতে প্রায় সবারই সকাল সকাল রান্না, কারণ সবাই কলকাতায় যায় সকালবেলা, কোম্পানি করে সবাই, সবার সকাল হলেই কলকাতায় যেতে হয়, তার জন্য সকাল সকাল আমরা সবাই রান্না বসাই। এই যে দেখো আমার সোনা বাবা চলে এসেছে। আর আমি যখন রান্না করি তখন আমার সামনে আমার বাড়ির সবাই বসে থাকে, কারণ আর এখন শীতকাল বুঝতেই পারছো, সামান্য একটু রোদ ওঠে, রোদ উঠলেই মানুষ সেখানে কাঁড়ি হয়ে যায়। আর এই যে আমার সোনা বাবা দুধ খাচ্ছে, সবে ঘুম থেকে উঠেছে। ওটা আমার ছোটো জায়ের ছেলে। যারা মনে করো যে গোপা আমার ছেলে, কিন্তু গোপা আমার ছেলে নয়, ওটা হচ্ছে আমার ছোটো জায়ের ছেলে। আর এই যে দেখো, যেহেতু আমাদের বাড়িতে গরু আছে তাই ঘুঁটের জালটাই বেশি দেওয়া হয়। এই যে জাল দিচ্ছি, রান্না করতে বসে গিয়েছি। কাতলা মাছ রান্না হবে আজকে। বেশ বড় সাইজের একটা কাতলা মাছ এনেছিল। আর আমাদের বাড়িতে কাতলা মাছটা অনেক বেশি আনা হয়, কারণ আমি কাতলা মাছ খেতে ভীষণ ভীষণ আকারে ভালোবাসি। আর এই যে দেখো এখানে না এটা ভেঙে যাচ্ছে, আগে এখানে নারকেল গাছ ছিল, নারকেল গাছ ভেঙে ওই স্ল্যাবটা ফেলা হয়েছিল, আর না নারকেল গাছে সেই গোড়াটা নষ্ট হচ্ছে বলে ওই জায়গাটা গর্ত হয়ে যাচ্ছে। মাছগুলোও ভাজা হয়ে গিয়েছে, দেখো বসিয়ে দিয়েছি পটল ভাজার, এদিকে ভাতও হয়ে গিয়েছে। আমার এসছে ও বাড়ির থেকে আমার বরমা, মানে আমার বরের বড় জেঠিমা, বরমা এসছে, আমার সোনা পাপা আছে, আরও অনেকেই আছে। আর এই যে দেখো আমি হাতে যেটা সরিয়ে নিলাম না, ওটা আমার কোমরে ব্যথার ওষুধ। কোমরে কদিন খুব ব্যথা করছিল, তাই ওটা আমার ভাসুর দিয়েছে। গাছ গাছরা বিশ্বাস যারা করে তাদের কিন্তু সেরেই যায়। আমি বিশ্বাস করেছি, তাই আমার অনেকটা কমে গিয়েছে। আর এই যে দেখো ফুলকপি আলু দিয়ে একেবারে লাল লাল করে কাতলা মাছের ঝোল করব। এতটাই ঠান্ডা লেগেছে, এতটাই ঠান্ডা লেগেছে, তোমরা আমার গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো এতটাই ঠান্ডা লেগেছে। আর এখন কিন্তু ভালো পরিমাণে শীত পড়ে গিয়েছে, কিন্তু আজকে একেবারে শীত নেই জানো তো। এই যে একদিন একদিন শীত পড়ছে, একদিন শীত পড়ছে না, এর জন্য ঠান্ডাটা আরও বেশিই লাগছে। আর আমার সোনা পাপা কাঁধে উঠে ঘুরছে। এখন দিয়ে দেবো মাছগুলো, ঝোলগুলো ভালোভাবে ফুটে গিয়েছে, মাছগুলো দিয়ে দেবো। কী বলতো, ছেলে বর সেরকম মাছ খেতে পছন্দ করে না, কিন্তু মাছ খেতে আমিই ভালোবাসি, তার জন্য এতগুলো করে মাছ রান্না করা হয়। তিনজন লোক, তবু 5 পিস মাছ রান্না করছি, কারণ আমি বেশি মাছ খেতে পছন্দ করি। আর কার কার খেতে ইচ্ছা করছে সত্যি সত্যি বলবে। দেখো ঝোলটা কী সুন্দর দেখতে হয়েছে না, খেতেও তেমন টেস্টি হয়। আমাদের বাড়ির সবাই বলে যে আমি নাকি খুব ভালো রান্না করি। তারপরে চলে এসেছি, সকাল থেকে ঘরের কাজ কিছুই করতে পারি না। যেদিন অনেক ভোরবেলা উঠি সেদিনই বাড়ির কাজ একটু আধটু করা হয়, না হলে আগেই চলে যাই রান্না করতে। ঠাকুর ঘর সেরেই রান্না করতে চলে যাই। যেমন ছড়া দিয়ে শাঁখ বাজিয়ে তুলসী থান মুছে ঠাকুর ঘর মুছে রান্না করা, এটাই হচ্ছে আমাদের বাড়ির প্রথম কাজ। তারপরে আমরা বাড়ির কাজগুলো করি। বাড়ি অনেক কাজ থাকে, আর এটা আমার অনেক অনেক আশা, অনেক স্বপ্নের বাড়ি।
কি বলতো, এই অনেক কষ্টে অনেক কষ্টে, আমার বাবারা অনেক গরিব লোক, কেউ কোনো সাহায্য করতে পারে না, কিন্তু আমার বর অনেক কষ্ট করে বাড়িটা বেঁধেছে, অনেক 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 স্বপ্ন দিয়ে বাড়িটা বেঁধেছে। আর এতে অনেক পরিশ্রম লুকিয়ে আছে, তাই বাড়িটাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আমি সেরকম গুছানো গাছানো পারি না, সত্যি কথাই পারি না, অতটা পরিষ্কার পরিচ্ছন্নও পারি না, তাও যতটা পারি একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। এই চলো বাড়িঘর সব ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নিলাম। দেখো তিনটে ঘর, একদিন আমার হোম ট্যুরটা তোমাদের দেখাবো, জানো তো, বাড়িটা ঘুরিয়ে দেখাবো যে আমাদের কটা ঘর কোথায় কী আছে, কীরকম দেখতে, সবটাই তোমাদের দেখাবো। তিনটে ঘর আছে, ঠাকুর ঘর আছে, সিঁড়ি ঘর আছে, এইটুকু। আর একটা মানে বড় মতো বারান্দা আছে, একটা ডাইনিং আছে, ডাইনিং রান্নাঘর একসঙ্গে সেট, মোটামুটি ভালো, ছোট্ট মতো, ছোটোর উপরে দেখতে অনেক সুন্দর। চলো এই দেখো হয়ে গিয়েছে মোটামুটি সব ঝাঁট পালা দেওয়া হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে ঝাঁটা দেওয়া। এবারে চলে এসেছি মুছবো। এখন তো কোমরের এতটাই যন্ত্রণা করে আমি আর বসে সেরকম করে মুছতে পারি না, তার জন্যে আমার লাঠি দিয়েই মুছতে হয়। কোমরের যন্ত্রণার একটা কারণ আছে, তোমরা আবার ভাববে যে এখন তো আর অতটা বয়স হয়নি, এখন থেকেই কোমর এতটা খারাপ হয়ে গিয়েছে। এই জন্যেই হয়ে গিয়েছে। কেন বলো তো, আমার যখন আমার বাচ্চা পেটে ছিল তখন আমি পড়ে গিয়েছিলাম সানের ঘাটে, সানের ঘাটে পড়ে গিয়ে সেই থেকে আমার কোমরের শিরদাঁড়াতে অনেক অনেক মানে ক্ষতি হয়ে গিয়েছিল। তার থেকে আমার কোমরে এতটাই যন্ত্রণা হয় যে আমি সেরকম কোনো নিচু হয়ে কাজ করতে পারি না। তারপরে ছেলে চলে এসছে, দেখো ছেলে ঘুগনি নিয়ে এসছে, ও মুড়ি খাবে। আমাদের যেহেতু বাজারটা অনেকই কাছে, তাই সকাল হলে বাজারে গিয়ে ঘুগনি, লুচি, পরোটা যাই চাইবে তুমি পেয়ে যেতে পারো। অনেকটাই সামনে, একদম মানে 3 মিনিট মতো লাগে বাজারে যেতে। তারপরে দেখো এক এক সব ঘরগুলো মুছে নিচ্ছি, সব ঘরগুলো আস্তে আস্তে মুছে পরিষ্কার করে তারপরে যাবো বাইরে। সকালবেলায় কাজটা থাকে একটু, তাছাড়া সারাদিনটা সেরকম কোনো কাজ নেই। সকাল থেকে 10টা পর্যন্ত একটু তাড়াহুড়ো করে কাজ করলে তো মোটামুটি সব কাজ হয়ে যায়। এই যে দেখো অর্ধেক কাজ প্রায় হয়ে গিয়েছে। এই ঘর বাড়িটা মোছাটাই সব থেকে বড়ো কাজ আমার মনে হয়, আমার এটাই বিরক্ত লাগে, আর জামা কাপড় কাচাটা, এই দুটো কাজই আমার একটু বিরক্ত লাগে। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। এই যে দেখো মোটামুটি হয়ে গেল সব কাজ। তারপরে চলে এসেছি নিজের একটু রূপচর্চা করতে। সবসময় শুধু কাজ করবো আর নিজের একটু রূপচর্চা করবো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সব যারা বকাবকি করছে, তবুও দেখো চালের গুঁড়ো, দই আর অ্যালোভেরা জেল গুলে নিয়ে বসে পড়েছি, একটু মুখের মধ্যে দেবো। সবাই বলছে মুখে প্রচুর ট্যান পড়ে গিয়েছে, তাই একটুখানি নিজেরও চর্চা করতে হবে তো, হবে না বলো? এতটাও তো বুড়ো হইনি, অনেকটাই কম বয়স, সবে 30 পার হয়েছি, এখনও তো অনেক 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 লাইফ পড়ে আছে, তার জন্যে একটু নিজের সৌন্দর্য বজায় রাখতে হবে। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর প্লিজ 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 ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন তারাও সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করো, করলে আমার একটু উৎসাহ বাড়বে। চলো টাটা, আজকের মতো সবাইকে।